উসাইরিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কোনোদিন জীবনে নামাজ পড়েন নাই, একটা সেজদাও দেয় নাই। ইসলাম গ্রহণ করেছে, জিহাদের ময়দানে হাজির, শহীদ হয়ে গেছে। আল্লাহর নবী তাকে দাফন করে দিয়েছেন মুসলিম হিসাবে এবং বলেছেন, আল আন হুয়া ফিল জান্নাহ। শুনো সাহাবীরা, সাহাবীরা চলে এসেছে আল্লাহর নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ও তো বলতেছে আমি ইসলাম গ্রহণ করেছি, নবীর উপরে আল্লাহর উপর ঈমান এনেছি, আমি রাসূলের সাথে সঙ্গ দিয়ে যুদ্ধ করেছি। ফাআসাবতু কামা তারাউনা, এখন তোমরা আমাকে যেভাবে পড়ে দেখছো আমি এভাবে পড়ে আছি, ইনজুর্ড হয়ে গেছি, আহত হয়ে গেছি কাফেরদের দ্বারা। এই কথা বলতে না বলতে ফামাতা মিন ওয়াক্তিহি, এই কথাগুলো বলতে না বলতেই তিনি মারা গেলেন। ফায়সালা হলো না ইনি মুসলিম নাকি অমুসলিম, তার লাশ দাফন করব নাকি তার লাশ কুকুর শিয়ালের জন্য ছুড়ে ফেলবো, এটা যখন উত্তর পেলেন না, ফাজা উবিহিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চলে গেলেন, কাছে গেলেন সব সাহাবীরা। এই খবর নিয়ে উসাইরিমের, এর নাম হচ্ছে আমর ইবনে সাবিত আল উসাইরিম, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, উসাইরিম যে এই ধরনের কথা বলতেছে, তার লাশের সাথে আমরা কি করব? আল্লাহর নবী বললেন, শোনো, আল আন হুয়া ফিল জান্নাহ, আমি দেখতে পাচ্ছি ওই উসাইরিম এখন সে জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা বললেন, ওয়ালাম ইউসাল্লি লিল্লাহি কাত, ইয়া রাসূলুল্লাহ, আপনি যার সম্পর্কে বললেন সে জান্নাতি, সে তো একদিনও সালাত আদায় করে নাই, সালাত তো দূরের কথা, আল্লাহর জন্য কখনো মাথা নত সেজদাও দেয় না, কোনোদিন সেজদা দেয় নাই। যত মাথা নত করেছে বিভিন্ন দরবারে, কোন দরবার শরীফে, কোন মাজারে অথবা মূর্তির কাছে, কিন্তু সে তো সেজদাই দেয় নাই, কেমনে জান্নাতি হবে? আল্লাহ এই অংশটুকু সহিহ বুখারীর মধ্যে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আমিলা কলিলা উজিরা বিহি কাসীরা, সাহাবীরা শোনো, ও এমন কাজ করেছে, কাজটা যদি ছোট হয় কিন্তু এর পুরস্কারটা অনেক বড়। ঈমান এনেছিল, ঈমান আনার পরে কোনো কাজ তার সামনে আসার পূর্বেই মৃত্যুবরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সবচাইতে বড় পুরস্কার জান্নাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনার জন্য তাই, আপনার জন্য তাই। তবে মনে রাখবেন, ইসলাম গ্রহণ করলেন, এখন জহর আপনার প্রতি ফরজ, পড়লেন, আপনি আসর পড়লেন না, মাগরিবের আগে মারা গেলেন অথবা মাগরিবের সময় মারা গেলেন, তাহলে এই আসর না পড়ার কারণে আপনাকে আসামি হতে হবে। আসামি হতে হবে? আপনাদের কি মনে হয়? তা আপনারা যে কন্টিনিউ একবারে বেনামাজি হয়ে থাকতেছেন, কিছু বলতে গেলে আপনারা আবার আলেম ওলামাদের মতামত বের করতেছেন। কোন আলেম বলে দিল জহর পড়েনি, আসর পড়তেছে, জহর না পড়ার কারণে ও কাফের।
তো আপনাদের মাথায় ব্যথা হয়ে গেছে, এটা কোন কথা হলো? একজন মানুষ নামাজ পড়ে, কোনো কারণে জহর পড়েনি, তাই বলে কাফের হয়ে যাবে? শুনেন, জহরের নামাজ কয় রাকাত? কয় রাকাত? 4 রাকাত না? আপনি ইচ্ছাকৃতভাবে যদি 3 রাকাত পড়েন, তাহলে ওর সম্পর্কে প্রশ্ন করি, উনি নামাজই পড়েন নাই, জহরই পড়েন নাই, অথবা উনি জহরের 3 রাকাত পড়েছেন, কোনটা ঠিক বলেন? পড়েনি, ও জহর পড়েনি ইচ্ছাকৃতভাবে, এক রাকাত নয়, একটা সেজদা কমালে ওর নামাজ বাতিল হয়ে যাবে, তার মানে নামাজ পড়েনি। তার প্রমাণ রাসূলুল্লাহ সাল্লাম বললেন যাও, কি বললেন? সল্লু না কি বললেন? যাক আমার ভাষাটা আসতেছে না। রাসূলুল্লাহ সাল্লাম বললেন যে তুমি যাও, তুমি ফাইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি যাও, ফেরত যাও, তুমি সালাত আদায় করো, কারণ তুমি সালাত আদায় করোইনি। তো আসলে কি সালাত আদায় করেনি নাকি ভুল ছিল? ও ভুল ছিল, কিন্তু আল্লাহর নবী এই ভুলের কারণে তার সালাতটাকে বাতিল করে দিলেন। একবার নয়, তিনবার বাতিল করে দিলেন। আপনাদের ভাষায় 3 4 12 রাকাত সালাত মিলে তো অন্তত 4 রাকাত হওয়ার দরকার ছিল, কিন্তু আল্লাহ নবী বললেন না, তুমি নামাজই পড়োনি। যাই হোক, আমি বলছিলাম একদিক থেকে আরেক।